তুমি তুমি কারের ওপর খাটের ওপর দিয়েই যাও, খাটের ওপর দিয়েই যাও, কিসের ওপর দিয়েই যাও।
চলো।
Good morning.
হ্যাঁ, মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন থেকে আরেকটি নতুন ভিডিও স্টার্ট করছি তোমাদের সাথে নিয়ে। আর এখন দেখো আমি আর মামা এই যে ব্রাশ করব। তো সকালে সব কাজ মা করেছে, আমি উঠে দুই মামামকে এতক্ষণ ধরেছিলাম, আর এখন ছোটকে ঠাম্মি নিয়েছে, আর বড়জনকে এই যে আমি ব্রাশ করাবো। তো দেখো কাল রাত্রে বৃষ্টি হয়েছিল খুব, সারা রাত ধরেই বৃষ্টি হয়েছে। এখন সকালবেলা পুরো ঠান্ডা, সারা রাতই ঠান্ডা ছিল। দেখো চারদিক বৃষ্টি হয়েছে।
চারদিক বৃষ্টি খারাপ,
হ্যাঁ মামা বলে দাও তো, চারদিকে বৃষ্টি হয়েছে।
চারদিক চারদিকে ওইদিকে চারদিকে বৃষ্টি হয়ে গেছে।
হ্যাঁ দেখেছো, মাম্মামও বলে দিচ্ছে। হ্যাঁ একদম ঠান্ডা, মাম্মাম টুপি পরেছে।
চাঁদের টুপি পরে তো পাখি উড়ে উড়ে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ,
তো চলো ব্রাশটা করে নিই,
চলো একটা শুনি।
তারপরে আবার দেখা। দেখো এই যে চান করে জামা কাপড় ধুয়ে মেলে টেলে চলে এসেছি, এখন পুজো দেবো।
আমি বল নেবো, আমি বল নেবো।
আর ছোট ফুল নাও, ছোট ফুল। হ্যাঁ ওটা না, ওটা না, ওটা ঠাকুরকে দেবো।
আমি তো
ছোট ফুল নাও। হ্যাঁ হ্যাঁ
এটা বটা, আমি অন্যটা নেবো।
ফুল নেবে, এই যে চিৎকার করছে। আর নেই, ধরো।
আমি কি
বাইরেটা দেখো আর চারদিক মেঘলা হয়ে আছে, কারণ আগের দিন রাত্রে তো সারা রাত বৃষ্টি হয়েছে, আর এখন একটু ফোঁটা ফোঁটা পড়ছিল। আর এই যে মেঘলা হয়ে আছে, জামা কাপড় তো কিচ্ছু শুকাবে না, তুলতে হবে মনে হচ্ছে। আর মাম্মামের এই যে চানের জল বসে আছে দুই মাম্মামের।
কি করছো?
আর মাম্মাম এখানে ঠাম্মির সাথে কথা বলে যাচ্ছে একা একা।
কাজ হয়ে গেছে।
বাবা চলে গেছে,
হ্যাঁ
কাশি কাশি কাশি।
অনেকদিন পরে আসবে, পয়সা মোবাইলে পাঠিয়ে দিবি। আমাকে তো না না মালিককে।
দেখো আমার তো পুজো দেওয়া খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো মা এই যে খাবার আনতে যাবে এখন, তারপর ছোটজনকে ধরলে তারপরে রান্না বসাবো। আর আজকে বাইরে যা হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া আজকে বাইরে, পুরো শীতকালের মতো হাওয়া দিচ্ছে। আর পুরো অন্ধকার হয়ে আছে, মেঘ করে আছে, জামা কাপড় শুকাবে নাকি জানি না কিছু। আজকে হয়তো শুকাবে না, শুকানো না কথারই নাই কথা। তো হাওয়া দিচ্ছে, জলটা একটু টেনে নিয়েছে। বৃষ্টি একটু ঝিরঝির পড়ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। জোরে বৃষ্টি এলে তুলে নিতে হবে। আর তার ঠাম্মি তো নারকেলের ওই পিছা তুলছে, যাবে একটু পরে। মাম্মাম এতক্ষণ ঘুমাচ্ছিল ঠাম্মির কোলে, আর ঠাম্মির কোল থেকে আমি নিয়েছি, উঠে গেছে। পাপ পাপ মাম্মাম পা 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 পা। বৃষ্টি হচ্ছে,
মানে তাবু টাবুর ভিতরে দেখো, আমি আজকে পারি, দেখো ভিতরে পারি তারপর টুকু
সব জামা কাপড় তুলে নিয়েছি, তুলে এখানে এই যে কারি করে রেখেছি। আর তার দাদু এই যে আরো দড়ি বাঁধছে, মেলবো।
আমি করে
ঠাম্মি তো খাবার আনতে গেছে। রান্না করতে চলে এসেছি, অনেকক্ষণ হয়েছে সব জোগাড় করে। আর এই যে ভাতের ফ্যান পড়ছে, ভাত এখন গালবো। আর মাম্মাম কিন্তু এখানেই আছে, দুষ্টামি করছে আমার কাছে এসে। দেখো, দেখেছো তো মাম্মাম, তাকাও, দেখেছো বসে আছে, বসে দুষ্টামি করছে। আর ছোট মাম্মাম ঘুমাচ্ছে দাদুর কোলে। তো আজকে বৃষ্টির দিনে সিম্পল খাবার হবে, ডাল ভাত আর আলু মলা হবে।
আরো মারা হবে।
তো আজকে খুব শর্ট রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। চলো রান্নাটা করে নিই। ভাত তো হয়ে যাচ্ছে, ভাতের প্যান গালবো, ডাল সেদ্ধ বসাবো। আজকে আর মাম্মামের কোনো আলাদা তরকারি নেই, কারণ ডাল হচ্ছে, মাম্মাম এই দিয়েই খেয়ে নেবে। আর আলু মেখে দেবো মাম্মামকে, লঙ্কা ছাড়া।
আমি
হুম, তুমি খাবে। তো এখন বৃষ্টিটা বন্ধ আছে, হালকা হালকা রোদ উঠছে, রোদের মধ্যে বৃষ্টি হচ্ছিল এতক্ষণ, তো এখন বৃষ্টিটা বন্ধ আছে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে মা মাম্মামদের চান করাবো, তারপর আবার তোমাদের সামনে আসছি।
ও তোরা
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন এই যে ছোট মামামকে ওষুধ খাওয়াচ্ছি, তাই না? ওষুধ খেতে চাইছে না, এই যে জোর করে ওষুধ খাওয়াচ্ছি। মামামের সেই একটু ঠান্ডা ঠান্ডা লেগেছিল, তো সেই কারণে এই যে ওষুধ, সেই ওষুধগুলো চলছে এখন। আর বড় মামাম দেখ বোনের ওষুধ নিয়ে এসছে, নিয়ে এসে যে দুষ্টামি করছে। তারপরে আমি খাবো, আমরা খাবো এখন। আমরা খেয়ে তারপরে এই দুজনকে, একজনকে ঠাম্মি ঘুম পাড়াবো, একজনকে আমি ঘুম পাড়াবো। তারপরে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
টাটা টাটা।
দেখো এখন সবে ঘুম থেকে উঠলো মাম্মাম, দেখেছো? হ্যাঁ, তাহলে আমি সবে ঘুম থেকে উঠেছি এক্ষুনি, আমি আর দিদিভাই দুজনে একসাথে উঠেছি, তাই না? দিদিভাই আমাকে তুলে দিয়েছে আর আমি উঠে গেছি। তো এখন এদেরকে নিয়ে একটু ঘুরু ঘুরু করবো। তো আজকে বাইরে তো বেরোবো না, কাদা, দেখি।
না ওখানে যে পাখিটা, তা ছোট পাখিটা ম্যাঙ্গোটা ফেলে দিচ্ছে।
হুম, কোথায় ম্যাঙ্গো দেখি?
ওই ওই তো, এই তো।
ওখানে দেখো, ওই যে ম্যাঙ্গো,
হ্যাঁ, দুটো ম্যাঙ্গো।
দুটো ম্যাঙ্গো।
হ্যাঁ,
আচ্ছা,
আমার গাছে তিনটে ম্যাঙ্গো হয়েছিল।
ও দেখো এখন এই যে সন্ধে দেবো। আর এতক্ষণ তো মাম্মামকে, দুই মামামকে নিয়ে সেই তখন থেকে দোলনায় দেখছিলে, সেই তখন থেকে এখন কটা বাজে, ছটা মতো বাজে। এতক্ষণ আমি দোলনায় বসেছিলাম।
One, two,
তা এখন ছোটোজনকে দাদুর কোলে দিয়েছি, আর বড়জন এই যে ঘুরঘুর করছে। আর এখন সন্ধেটা দিয়ে নিই। আর পুরো শীতকালের মতো ঠান্ডা পড়েছে কাল থেকে, কাল রাত থেকে মানে কনকনে যেন ঠান্ডা পড়েছে, গায়ে কিছু না কিছু দিতেই হবে।
five,
কদিন ধরে তো বলছিলাম যে একটা বাজে গরম পড়েছে, আবার এখন ঠান্ডা কি, কালকে বৃষ্টিটা হওয়ার পরে। তো এই সন্ধ্যেটা দিয়ে নিই চলো, তারপরে মামামকে পড়তে বসাবো। মামাম এখন কি খাবে? ভাত খাবে। ভাত ঠান্ডা করব, গরম ঠান্ডা করে নিই, তারপর মামাম খাবে। গুড নাইট বলে দাও সবাইকে, good night, Tata.
Good night. পোকা যাচ্ছিল ওপরে উঠে গেছিল।
আচ্ছা
আমি এখানে একটু রান্না কর রুটি করতে, আমি একটু ভাত খাবো, বুড়ো একটু দুটুম করে নি বসে আছে, সবকে দেখতে।
আচ্ছা, <laughs>
আমি এখন গোটা করে tata, bye bye, good night.
good night.